আজকে আয়োজিত সমন্বিত নয়টি ব্যাংক ও একটি আর্থিক প্রতিষ্ঠানের জেনারেল অফিসার পদের নিয়োগ পরীক্ষার প্রশ্নের সমাধান নিয়ে আমরা আলোচনা করব। প্রথম প্রশ্নটি হচ্ছে x square plus four x plus four equal to zero, then the value of x. আমাদের এক্স এর মান বের করতে হবে। আমরা যদি এই সমীকরণকে a x square plus b x plus c equal to zero এর সাথে তুলনা করি, তাহলে এ ইকুয়াল টু ওয়ান পাই, এরপরে বি ইকুয়াল টু ফোর এবং সি ইকুয়াল টু আমরা ফোর পাই। তাহলে আমরা এক্স এর মান নির্ণয়ের জন্য জানি b plus minus root over b square minus four ac two by two a. এখন যদি আমরা মান বসাই তাহলে হবে মাইনাস বি, বি এর মান হচ্ছে four plus minus root over four square minus four into one into four, two into one. এখন যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে হবে minus four plus minus root over ষোলো minus sixteen equal to two, তাহলে হবে সিক্সটিন মাইনাস সিক্সটিন জিরো থাকে minus four by two equal to হচ্ছে মাইনাস টু। তাহলে আনসার হচ্ছে এ মাইনাস টু। তারপরে দ্বিতীয় যে প্রশ্নটি এসেছিল সেটি হচ্ছে the value of x limit x tend to zero sine x by x এর মান কত? আমরা sine x sine x equal to আমরা জানি x plus x cube by three factorial, sorry এখানে মাইনাস হবে, তারপরে plus x to the power five by five factorial minus x to the power seven by seven factorial, তারপরে এইভাবে চলতে থাকবে। আমরা যদি এই সূত্রটি জেনে থাকি তাহলে এর সমাধান নির্ণয় খুব সহজ করেই করতে পারবো। এইখানে দেখেন দেওয়া আছে limit x tend to zero sine x by x। এখন যদি আমরা limit x tend to zero sine x এর মান বসাই, তাহলে সাইন এক্স সমান আমরা জানি x minus x cube by three factorial plus x to the power five by five factorial minus এভাবে চলতে থাকবে। তারপরে নিচে আছে এক্স। এখন যদি আমরা limit x tend to zero এই রাশিটি থেকে যদি এক্স কমন নেই, তাহলে থাকবে এখানে ওয়ান মাইনাস এইখানে x square by three factorial plus x to the power four by five factorial, এইভাবে চলতে থাকবে। এখন দেখেন নিচে আমাদের এক্স ছিল, এই এক্স এক্স কাটা যাবে, থাকবে হচ্ছে limit x tend to zero one minus x square by three factorial plus x to the power four by five factorial করে এইভাবে অসীম পর্যন্ত যাবে। এখন যদি আমরা এক্স এর মান জিরো বসাই, তাহলে এক্স এর মান জিরো বসাই তাহলে হবে limit x tend to zero one minus zero by three factorial plus zero by five factorial। তাহলে এইখান থেকে যতগুলো রাশির মান থাকবে সবগুলো মান জিরো হবে, কারণ জিরোকে যে কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে জিরো হয়। তাহলে এইখানে সরি এইখানে লিমিট থাকবে না, এইখানে লিমিটের মান জিরো বসানোর কারণে লিমিট চলে যাবে। তাহলে থাকবে শুধু এইখানে, এইখান থেকে যা আছে সবগুলোর মান জিরো থাকবে, জিরো হবে, আর থাকে শুধু ওয়ান, তাই এটির মান হচ্ছে ওয়ান। তারপরে আমরা তৃতীয় প্রশ্নটি নিয়ে আলোচনা করব। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে if a equal to one two three four then the trace of a is। এখানে ট্রেস অফ এ বলতে প্রধান কর্ণকে বোঝায়, প্রধান প্রধান কর্ণের যোগফল হচ্ছে ট্রেস অফ এ। এই যে প্রধান কর্ণ হচ্ছে ওয়ান এবং ফোর, তাহলে তাদের যোগফল হচ্ছে ট্রেস অফ এ, তাহলে হবে ফাইভ। হ্যাঁ, তারপরে দেওয়া আছে if tan A equal to three by four then sec A equal to what। তাহলে আমরা Tan A equal to three by four. যদি আমরা ত্রিভুজ মনে করি, এখানে টেন এ তেরা লম্বা ভূত, এখানে এটি হচ্ছে লম্ব, লম্ব এর মান হচ্ছে থ্রি, এই যে ফোর হচ্ছে ভূমি এর মান। এখন যদি আমরা অতিভুজের মান নির্ণয় করি পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী, A B C, A C square equal to three square plus four square equal to হবে nine plus sixteen equal to হচ্ছে টোয়েন্টি ফাইভ। তাহলে এসি এসি ইকুয়াল টু হবে ফাইভ। তাহলে আমরা sec A equal to কি লিখতে পারি? আমরা জানি টেন এর বিপরীত ফাংশন হচ্ছে, টেন এর বিপরীত হচ্ছে কট, আবার কস এর বিপরীত হচ্ছে সেক, তারপরে সাইন এর বিপরীত হচ্ছে কসেক। তাহলে আমরা কস হচ্ছে কবরে ভূত আছে, ভূত হচ্ছে ফোর, কস এ মান হচ্ছে কবরে ভূত আছে ফোর বাই ফাইভ, তাহলে সেক হবে five by four, five by four answer হবে এ। তারপরে এইখানে দেওয়া আছে then the solution the system x plus y equal to five, x minus y equal to one. এই দুটি সমীকরণকে আমরা যোগ বা বিয়োগ করে x এবং y এর মান বের করতে পারি। এখানে দেখেন x plus y equal to five দেওয়া আছে, তারপরে x minus y equal to one দেওয়া আছে। আমরা যদি যোগ করি তাহলে y y কাটা যাবে, থাকবে two x equal to six, হবে x equal to three। এখন যদি x এর মান আমরা এই সমীকরণে বসাই তাহলে three plus y equal to five, তাহলে y equal to হবে টু, তাহলে x two x three y equal to two, তাহলে বি নম্বর আনসারটা হচ্ছে সঠিক। ছয় নম্বর প্রশ্নটি হচ্ছে the number of subset of a set with five element, মানে পাঁচটি উপাদানের সাবসেট নির্ণয় করতে হবে। পাঁচটি উপাদানের সাবসেট সাবসেট নির্ণয়ের সূত্র হচ্ছে two to the power n। এখানে যতটি উপাদানের সাবসেট নির্ণয় করতে হবে সেটিকে এন এর মান ধরতে হবে। এখানে পাঁচ, যেহেতু পাঁচটি এলিমেন্ট তাই two to the power five, R two to the power five মানে হচ্ছে থার্টি টু।
তারপরে the value of cos sixty, value of cos sixty এর মান হচ্ছে হাফ, এটা শিখে নেবেন। আর কোণের মানগুলো যদি আপনাদের মনে না থাকে তাহলে আমি আপনাদের একটি টেকনিক শিখিয়ে দেব অন্য একটি ক্লাসে। তারপরের প্রশ্ন হচ্ছে which of the following is irrational. Irrational মানে হচ্ছে অমূলদ সংখ্যা। এখানে অমূলদ সংখ্যা হচ্ছে রুট টু। তারপরে the range of f of x equal to one by x plus one, range হবে সকল বাস্তব সংখ্যা কেবল শূন্য বাদে, শূন্য বাদে সকল বাস্তব সংখ্যা হচ্ছে এ নম্বরটি। দশ নম্বর প্রশ্নটি হচ্ছে the solution of log two ভিত্তিক x equal to five, two base x equal to five. এখানে আমরা এর জন্য একটি সূত্র জানি, সেটি হচ্ছে log a base x equal to b, then x equal to a to the power b। তাহলে আমরা এইখানে লিখতে পারি এই যে x equal to, এই সূত্র অনুযায়ী আমরা লিখতে পারি x equal to two to the power five। তাহলে two to the power five মানে হচ্ছে থার্টি টু, তাহলে এর আনসার হচ্ছে থার্টি টু। আর এখানে দেওয়া আছে if a equal to one two three, b equal to two three four, the a union b is, আচ্ছা এ ইউনিয়ন বি নির্ণয় করতে বলা হয়েছে। এ এবং বি এর সবকটি উপাদান সংখ্যা লিখতে হবে আর ডুপ্লিকেট গুলা থেকে একটি করে লিখতে হবে। যে এখানে দেওয়া আছে এ এর মান হচ্ছে এ এর মান ওয়ান টু থ্রি আর বি এর মান হচ্ছে টু থ্রি ফোর। তাহলে এ ইউনিয়ন বি হবে ওয়ান, এখানে টু, এ এর একটি এলিমেন্ট বি এরও একটি এলিমেন্ট, তাই এই টু দুইটি থেকে একটি লিখব, তারপরে ঠিক একই রকম থ্রি, তারপরে ফোর। ডুপ্লি ডুপ্লিকেট গুলো থেকে একটি নেব আর বাকি যেগুলো আছে সবগুলোই উপাদানেই লিখতে হবে A union B. The slope a line perpendicular to one with two slope two is, একটি রেখার ঢাল যদি টু হয় তাহলে আমাদের লম্ব রেখার ঢাল নির্ণয় করতে বলা হয়েছে। এখানে লম্ব রেখার ঢাল নির্ণয়ের জন্য যদি আমরা মনে করি একটি রেখার ঢাল, যদি আমাদের একটি রেখার ঢাল একটি রেখার ঢাল এম হয় তাহলে লম্ব রেখার ঢাল হবে মাইনাস ওয়ান বাই এম, আর এইখানে যেহেতু টু আছে তাই এই লম্ব এই প্রশ্নটির উত্তর হবে মাইনাস ওয়ান বাই টু, অর্থাৎ বি উত্তর। তারপরে দেওয়া আছে a train travels one hundred eighty kilometre in three hours, what is the average speed is. এটি খুব সহজ একটি প্রশ্ন। এখানে দূরত্বকে যদি আমরা সময় দিয়ে ভাগ করি তাহলে স্পিড পাবো, তাহলে one eighty by three to sixty kilometre per hour. তারপরের প্রশ্ন হচ্ছে চোদ্দ নম্বরে একটি সিরিজ দেওয়া হয়েছিল, সিরিজটির পরের সংখ্যাটি নির্ণয় করার জন্য বলা হয়েছিল। এখানে দেখেন প্রথম সংখ্যা হচ্ছে টু, তারপরে হচ্ছে সিক্স, টু থেকে সিক্সে যেতে ফোর, তারপরে হচ্ছে সিক্স থেকে টুয়েলভ, সিক্স থেকে টুয়েলভে যেতে লাগে হচ্ছে সিক্স, তারপরে টুয়েলভ থেকে টোয়েন্টিতে লাগে যেতে লাগে হচ্ছে এইট, টোয়েন্টির পরের সংখ্যা হচ্ছে টেন। অর্থাৎ দেখেন এখানে ফোর, তারপরে সিক্স, তারপরে এইট, তারপরে টেন, তারপরে হবে টুয়েলভ, অর্থাৎ thirty plus twelve, thirty two এর সাথে ফোর যোগ করে হয়েছে সিক্স, আর সিক্স এর সাথে সিক্স যোগ করে হয়েছে টুয়েলভ, আর টুয়েলভ এর সাথে এইট যোগ করে হয়েছে টোয়েন্টি, টোয়েন্টি এর সাথে টেন যোগ করে হয়েছে থার্টি, থার্টি এর সাথে টুয়েলভ যোগ করে হবে ফোরটি টু। আনসার হচ্ছে ফোরটি টু। ফিফটিন নম্বর এখানে দেওয়া আছে a person spends eighty percent of his income, if he earns five thousand taka what is his saving. এই প্রশ্নে বলা আছে একজন ব্যক্তি তার ইনকামের আশি পার্সেন্ট খরচ করে, তার ইনকাম যদি পাঁচ হাজার টাকা হয় তাহলে সে বাকি what is his saving, বাকি বিশ পার্সেন্ট সে সেভিং করে। মনে করেন সে একশো টাকা ইনকাম করে, একশো টাকা ইনকামের মধ্যে সে আশি ভাগ ব্যয় করে আর বাকি বিশ পার্সেন্ট সে জমা রাখে, বিশ টাকা সে জমা রাখে। তাহলে আমরা যদি তার ইনকাম হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট মানে হচ্ছে পাঁচ হাজার টাকা, আবার যদি one percent equal to five thousand by hundred, আমাদের কত পার্সেন্ট সেভিং হয়? বিশ পার্সেন্ট সেভিং হয়। তাই twenty percent equal to hundred by five thousand in by twenty, তাহলে ফাইভ ফাইভ দিয়ে ওয়ান থাউজেন্ড টাকা, অর্থাৎ আনসার হচ্ছে বি।
তারপরে দেওয়া আছে what is the following a perfect square, মানে পূর্ণবর্গ সংখ্যা কোনটি। এখানে পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে ফোরটি নাইন, অর্থাৎ seven square equal forty nine, পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে ফোরটি নাইন। আঠারো নম্বরে যে প্রশ্নটি এসেছিল সেটি হচ্ছে find out the mid point of the line segment joining point. এইখানে এই দুটি লাইনের জয়েনিং পয়েন্ট বা মধ্যবিন্দু নির্ণয় করার জন্য বলা হয়েছে। সেজন্য আমাদের এই মধ্যবিন্দু নির্ণয় করার জন্য আমাদের এক্স ওয়ান প্লাস এক্স টুকে দুই দ্বারা ভাগ করতে হবে, তারপরে ওয়াই ওয়ান প্লাস ওয়াই টুকে আবার দুই দ্বারা ভাগ করতে হবে। এখানে এক্স ওয়ান বলতে ফোর এবং এক্স টু বলতে সিক্সকে বোঝায়, আর ওয়াই ওয়ান বলতে মাইনাস থ্রি এবং ওয়াই টু বলতে ওয়ানকে বোঝায়। এখানে এক্স ওয়ান হচ্ছে ফোর প্লাস এক্স টু হচ্ছে সিক্স বাই টু, আর এখানে ওয়াই ওয়ান হচ্ছে minus three plus one equal to two, four plus six ten, ten by two equal to five, minus three plus one equal to two, minus two minus two by two হচ্ছে minus one, five minus one. তাহলে মধ্যবিন্দু হচ্ছে ফাইভ মাইনাস ওয়ান, এ হচ্ছে আনসার। উনিশ নং প্রশ্নে বলা আছে find an equation and horizontal line containing the point. আমাদের ওয়াই এর মান এই অংশে হরিজন্টাল মানে হচ্ছে অনুভূমিক, অনুভূমিক অক্ষে ওয়াই এর মান নির্ণয় করার জন্য বলা হচ্ছে। ওয়াই এর মান হচ্ছে এখানে টু, তাই ওয়াই ইকুয়াল টু টু হচ্ছে, সি হচ্ছে আনসার। এখন আমরা অফিসার জেনারেল পদে আসা একটি প্রশ্নের সমাধান করব। এইখানে দেওয়া আছে find an equation for the line with x intercept two y intercept minus one. আমাদের এমন একটি সমীকরণ বের করতে হবে যা এক্স অক্ষের ছেদক দুই বা ছেদবিন্দু দুই এবং ওয়াই অক্ষের ছেদবিন্দু হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে আমাদের সমীকরণ নির্ণয়ের জন্য আমরা জানি x by a plus y by b equal to one. A হচ্ছে এই যে এক্স এর ছেদবিন্দু এ এবং ওয়াই এর ছেদবিন্দু হচ্ছে বি। তাহলে আমরা এ ইকুয়াল টু টু এবং b equal to minus one বসাই, x by two plus y by minus one equal to one. তাহলে হবে টু মাইনাস ওয়ান কমন নিলে হবে minus two minus x plus two y equal to one, minus x plus two y equal to minus two. এখন যদি মাইনাস দ্বারা আমরা উভয় পক্ষকে গুণ করি তাহলে minus two x minus two y equal to two, হচ্ছে বি নম্বরটি হচ্ছে আনসার।